বাচ্চাদেরকে রেখে ঘুরতে গিয়েছিলাম আমি আর আমার হাসব্যান্ড kolkata। তারপর আমাদেরকে শুনতে হয়েছিল আমরা কেমন বাবা মা, বাচ্চা দুটোকে রেখে কিভাবে পারলাম আমরা ঘুরতে চলে যেতে, বাচ্চাদেরকে নিয়ে কেন গেলাম না, বা বাচ্চারা যেতে চায়নি তো কেন এভাবে গেলাম। তো বাচ্চা হয়েছে বলে কি জীবন শেষ হয়ে যাবে? বাচ্চা হয়েছে বলে কি হাজব্যান্ড ওয়াইফের একার সময় আর থাকবে না? বাচ্চা হয়েছে বলেই কি বাচ্চাদের পেছনে লাইফ শেষ করে দিতে হবে? তো যাই হোক, এটা হচ্ছে মার্চের 25 তারিখ। ওদের স্কুলও বন্ধ হয়ে যাচ্ছে, ঈদের ছুটি দিয়ে দিল, রমজানের ছুটি সহ ঈদের ছুটি দিয়ে দিল। আমি সকালবেলা চলে গেলাম আমার দুই বাচ্চা স্বচ্ছ আর নায়ারকে স্কুল থেকে আনতে। তো এখানে স্কুল থেকে আনতে যাওয়ার পর ওদের আধা ঘন্টার ব্যবধানে ছুটি হয়। তো তখন আমাকে সে এই যে মজার একটা কবিতা বলে শোনাচ্ছিল। কি যে দুরন্তপনার এক শৈশব এদের, দেখলেই ছোটবেলার কথা মনে হয়ে যায়। আমরাও এরকম মজা করতাম। কি সুন্দর ফ্রেন্ডসদের নিয়ে যতটা সময় অপেক্ষা করছিল বোনদের জন্য বা সিনিয়র ভাই বোন যাদেরই আছে, ওরা কি সুন্দর খেলাধুলা করছিল আর মজা করছিল। তো আমি এগুলো আবার রেকর্ড করে নিয়েছিলাম। তো তারপর বাচ্চাদেরকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমার লাগেজ গোছানো শুরু, কারণ ওদেরকে আবার দিয়ে আসতে হবে ওর নানির বাসায়। তো ওই যে ওদের লাগেজটাও গুছিয়ে দিয়ে গিয়েছিল ওর বাবা। লাগেজ বলতে ওদের ব্যাগের মধ্যে জামা কাপড় সব আগের রাতে ওদের বাবা গুছিয়ে দিয়ে গিয়েছিল। ওরা দুই ভাই বোন কিন্তু খুবই খুশি নানির বাসায় যাচ্ছে। ইনফ্যাক্ট ওরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল নানির বাসায় ওরা কবে যেতে পারবে। ওরা কিন্তু আমাদের জন্য একটুও মন খারাপ করে নাই যে আমরা যাচ্ছি ওদেরকে নিয়ে যাচ্ছি না, বরং আমরা যতবারই ওদেরকে বলেছি যে আমাদের সঙ্গে চলো, ততবারই ওরা মানা করে দিয়েছে যে না না, ওরা আমাদের সঙ্গে যাবে না। ইনফ্যাক্ট ওরা ইন্ডিয়াতেই আর যাবে না, কারণ এই ধরনের ট্যুরগুলো না বাচ্চাদের জন্য না। আমরা দৌড়ঝাঁপ করব, ট্রাভেল করব, এগুলো ওরা একদমই পছন্দ করে না। ওদেরকে নিয়ে কক্সবাজার যাই, সেখানে ওরা খুব এনজয় করে। মানে একটা জায়গায় বসে থাকো, সুইমিং পুলে সুইমিং করো, পুলের মধ্যে ধাপাধাপি করো, সেগুলো ওদের খুব এনজয় করে। সি বিচে যাও, সি বিচে পানির মধ্যে ঝাপাঝাপি করো, সারাদিন সি বিচে বসে থাকো, কেউ ওদেরকে কিছু বলছে না, ওইটা ওরা খুব এনজয় করে। কিন্তু এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়ানোটা, রোজ সকালে ঘুম থেকে উঠে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছি, রোজই এই হ্যাসেল, এটা ওরা আসলে নিতে পারে না। আমাদের ভালো লাগে যে আমরা ঘুরে বেড়াচ্ছি, কিন্তু ওদের এটা ভালো লাগে না। ওদের ভালো লাগে একটা জায়গায় বসে এনজয় করা। তাই যার কারণে কিছুদিন আগে আমরা কাশ্মীর গিয়ে আসলাম, সেখানে কিন্তু আমার বাচ্চাদের অসুবিধা অনেক হয়েছে, ওরা অসুস্থ হয়ে গিয়েছিল, আমরা অসুস্থ হয়েছিলাম। তো আমরা ভাবলাম যে আবার আমাদের যেহেতু ভিসাটা আছেই, আর আমার খুব kolkata যাওয়ার ইচ্ছা ছিল, তাই আমরা দেরি না করে 2 দিনের ছুটিও পেয়েছি, সাথে আর 2 দিন মিলিয়ে একদম বাক্সবন্দি করে দুইজন চলে গেলাম জামাই বউ। দুইজনের 2 দিন বা 4 দিনের দুইটা সংসার থেকে তো ছুটি নেওয়াই যায়, তাই না? বলে না যে হাজব্যান্ড ওয়াইফের কোয়ালিটি টাইম অবশ্যই পার করা উচিত। হাজব্যান্ড ওয়াইফ যদি কোয়ালিটি টাইম না এনজয় করে, বয়স থাকতে, সময় থাকতে, বয়স শেষ হয়ে গেলে তখন তো শরীরে আর শক্তি থাকবে না, কোয়ালিটি টাইম কখন এনজয় করব। তো যাই হোক, আমি মার বাসায় ইফতার করে নিলাম, শাহিনও মার বাসায় ইফতার করার জন্য চলে আসলো। আর এই যে এদিকে জিমি আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার হাজব্যান্ডের জন্য আড়ং থেকে জামা কাপড় নিয়ে আসছে। ঈদের জামা কাপড় অলরেডি সে নিয়ে চলে আসছে। তো এগুলো দেখাচ্ছিল আমাদেরকে, আমরা দেখছিলাম। তো এই ড্রেসটা নায়ারের জন্য এনেছিল। তো আমি বলছিলাম যে এটা তো নায়ারের জন্য একটু ছোট হয়ে যাবে। তো পরে আবার চেঞ্জ করে আরেকটা ড্রেস এনেছিল। তো আমরা রাতের বেলা খাওয়া দাওয়া করে একবারে এখান থেকে চলে যাচ্ছি। ওদেরকে রাতে নানির বাসায় রেখে যাচ্ছি আর আমরা বাসায় চলে যাব, যেহেতু সকালবেলায় আমাদের ফ্লাইটের জন্য ধরতে হবে। তো পরের দিন সকাল 7টার মধ্যে আমাদেরকে বাসা থেকে বের হয়ে যেতে হবে। আর এই যে আমার বাচ্চারা কি সুন্দর কিউট দুইটা চিরকুট আমাকে দিয়েছে যে মা will miss you যখন তোমরা ইন্ডিয়া থাকবে। আমার নায়ারও লিখেছে স্বচ্ছ ওর ভাঙা ভাঙা হাতে, মানে যে স্বচ্ছ তো এখনো সেভাবে লিখতে পারে না, ও আমাকে চিরকুট লিখে দিয়েছে। তো এই জিনিসগুলো আসলে খুব মিস করব যখন বড় হয়ে যাবে ওরা। তো ওরা যে এত ছোট বয়সে এই জিনিসগুলা বুঝতে পেরেছে, তো এটাই তো অনেক, তাই না? ওরা কিন্তু একদমই মন খারাপ করে নাই যে মা বাবা ওদের সঙ্গে নাই। তো যাওয়ার আগে আমি ভাবলাম যে বাচ্চারা নাই কিন্তু ঘরটা এলোমেলো করে রেখে যাওয়া তো ঠিক হবে না। তো আমরা বের হওয়ার আগে একটু ঘরটা গুছিয়ে নিলাম, গুছিয়ে টুছিয়ে রেখে যাচ্ছি যে বাসায় তো আগে আমি আর শাহিনী ফেরত আসবো, আসার পর যেন একটু গোছানো ঘরই পাই। আর এছাড়া একটু দোয়া পড়ে গেলাম যে আমি যেভাবে আমার ঘরটা রেখে যাচ্ছি সেভাবেই যেন এসে পাই, চারদিনে যেন আমার সংসার ঠিকঠাক থাকে। তো তারপর আর কি বের হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমরা এয়ারপোর্টে এসে লাউঞ্জে কিছুক্ষণ বসলাম, ওয়েট করলাম। তারপর আমাদের ইমিগ্রেশনের কাজটা শেষ হয়ে গিয়ে আমরা ইউএস বাংলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এই যে এই রিলটা আমি শেয়ার করেছিলাম আপনাদের সবার সঙ্গে, সেখানে বলেছিলাম আমাদের হানিমুন ট্রিপ। আসলে আমাদের হানিমুন ট্রিপের মতোই ছিল। দুইজন আমরা একদম বিন্দাস ঘুরেছি, কারণ আমার kolkata যাবার অনেক ইচ্ছা ছিল। Kolkataর উপন্যাস আমি অনেক পড়েছি, Kolkataর বিভিন্ন রাইটারদের উপন্যাসে আমি Kolkataর ওল্ড ওল্ড টাউনের এত এত জায়গার নাম পড়েছি, মনে হয়েছিল যে আমি সব জায়গা চিনি, সব জায়গা জানি, সব জায়গা জানি, কিন্তু আমি কখনো চোখে দেখিনি, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হচ্ছে যে আমি এত জায়গায় যাই কিন্তু kolkata কখনো যাওয়া হয় না। ইন্ডিয়াতেও কত জায়গায় যাচ্ছি কিন্তু kolkata যাচ্ছি না। ব্যাপারটা মানে আমার একটু কষ্টই লাগে। তো শাহিন বলল যে চলো তোমার মনের কষ্টটা এবার পূরণ করিয়ে দেই, Kolkataয় যাই চলো, যেহেতু দুদিনের ছুটি আছে আর আমাদের ভিসা শেষ হয়ে যাবে গরম থাকতে থাকতেই, তাহলে চলো আমরা এখনই চলে যাই। তো এই যে kolkata এয়ারপোর্টে চলে আসলাম। এখানে আসার পর হলুদ ট্যাক্সি ক্যাবে আমরা চড়বো, কারণ এই হলুদ ক্যাব হচ্ছে কি ওদের অনেক বছরের অনেক পুরনো ঐতিহ্য। এখন তো সাদা ট্যাক্সি ক্যাবে এসে হলুদ ক্যাবের দিন শেষ হয়ে যাচ্ছে। সাদা হচ্ছে গিয়ে ওদের এয়ার কন্ডিশন ক্যাব, আর হলুদ হচ্ছে গিয়ে একদম লক্কর ঝক্কর পুরোনো দিনের ক্যাব। তো তারপরেও ঐতিহ্য তো ঐতিহ্যই। আমরা সে এয়ার কন্ডিশন গাড়িতে তো নিজেরা চড়ি, ভাবলাম এই লকড় ঝকড় হলুদ ক্যাবেই না হয় চড়ে ওদের শহরটা দেখি। তো আমরা আসলে শহরটা দেখা না তো দমদম এয়ারপোর্ট থেকে আমরা যাচ্ছি লিন্ডসে স্ট্রিট, আমরা যেখানে আমাদের হোটেল the Lindsay hotel, ওই সেখানে যাচ্ছি। এটা ঠিক একদম নিউ মার্কেটের কাছে, নিউ মার্কেটের ঠিক অপোজিটে আমাদের হোটেল। এই হোটেলটাও অনেক পুরনো একটা হোটেল এবং বলা যায় যে একটা kolkataর হেরিটেজ হোটেলের মতোই, অ্যান্টিক বা বুটিক হোটেলের মতোই একটা হোটেল, অনেক পুরনো, অনেক পুরনো একটা হোটেল। তো ওল্ড টাউনে এই হোটেলগুলো বা এই জায়গাটা সিলেক্ট করার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড ছোটবেলা জন্ম এবং ছোটবেলা পার করেছে বা বড়বেলাও পার করেছে, বলা যায় ও সারা জীবনও পার করেছে বিয়ের পরবর্তী এই কয়েক বছর বাদে ও পুরানো ঢাকায়। তো পুরানো ঢাকা মানে একটা জমজমাট ব্যাপার। তো এই জায়গাটা ওর কাছে মনে হয়েছে একটা হ্যাপেনিং প্লেস। নিউ মার্কেটের ভিড় ভাট্টা হই হুল্লোড় এগুলো ওর খুব ভালো লেগেছে। ও বলেছে যে আমি একটা হ্যাপেনিং প্লেসে হোটেল নিয়েছি। হোটেলটা ঠিক আছে, তো জায়গাটা একটু ভিড় টিড় আছে। তো ভিড় টিড় ব্যাপার না, যারা শপিং করতে আসে ওরা তো আসবেই নিউ মার্কেট এরিয়াতে। তো যাই হোক, আমরা এই যে ঘুরে ঘুরে পার্ক স্ট্রিট এটা সেটা, তারপরে অনেক পুরোনো একটা মিষ্টির দোকান আমাকেও দেখাল যে এটা হচ্ছে গিয়ে বলরাম মল্লিক আর রাধারাম মল্লিকের অনেক পুরোনো একটা মিষ্টির দোকান, এখান থেকে তোমাকে মিষ্টি খাওয়াবো বলছিল। কিন্তু আমিও বলেছিলাম ঠিক আছে খাবো। পরবর্তীতে না সময় করে আসা হয়নি, একই জায়গায় দ্বিতীয়বার আর আমাদের আসা হয়নি। এই বইয়ের দোকানগুলো দেখে আমি বলছিলাম যেখান থেকে বই কিনবো। তো দিন শেষে পরে ভাবলাম আর কি করি, আমরা কোয়েস্ট মলে চলে আসলাম। কোয়েস্ট মলে আসার পর এখানে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। সন্ধ্যা পার হয়ে যাওয়ার পর ভাবলাম এখানে আর কি করা যায়। তো এখানে হচ্ছে আইনক্সে মুভি চলছিল। আমার হাজবেন্ড তো মুভি খোর, আপনারা জানেন, এর আগে অনেকবার আমি শেয়ার করেছি। তো সে এখানে এসে ম্যাডগাঁও এক্সপ্রেস নামে একটা কমেডি মুভি না চলছে কিনা সেটার খোঁজ নিল। তো দেখা গেল যে কমেডি মুভিটা চলছিল। তারপর সে কমেডি মুভির টিকিট কাটলো, আমার জন্য কফি নিল, চলো এবার বসে আমরা কমেডি মুভিটা দেখি। তো আমিও মুভিটা দেখলাম, ভালোই লাগলো। আসলে জীবনে না এনজয় করতে হয়। এনজয় আপনি যদি এখন না করেন, এই বয়সে না করেন, বুড়ো বয়সে এনজয় করবেন? এখনই তো ফিল হয় যে অনেক পরিশ্রম করতে পারি না, অনেক ধকল নিতে পারি না, দিন শেষে টায়ার্ড হয়ে যাই, পরের দিনের ধকলটা কীভাবে নিব সেটা চিন্তা করতে থাকি। তো শরীর যখন আরও দুর্বল হয়ে যাবে তখন কীভাবে পারব? আর বাচ্চা কাচ্চা একসময় বড় হয়ে যাবে, ওরা নিজেদের মতো নিজেদের জীবনটাকে সাজিয়ে নিবে, নিজেদের মতো করে চলবে। আমরা তখন কি করব? সারা জীবন বাচ্চা কাচ্চার পেছনে নিজেদের জীবনটাকে বিসর্জন দিয়ে বুড়া বয়সে এসে হাই হুতাশ করা ছাড়া।